আজকেকার একটা বড় খবর জানাবো আপনাদেরকে। শ্রাবণ মাসে যারা শিব ভক্ত আছে তারা শিবের মাথায় জল ঢালতে যায়, বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন জেলা থেকে সেই এলাকার শিব মন্দিরে জল ঢালতে যায় তাদের নিজেদের মনস্কামনা পূরণ করার জন্যে। আর এবারে একটা হোটেলকে আক্রমণ করলো, ভাঙচুর করলো এই শিব ভক্তরা। এটা কোথায়? এটা উত্তরপ্রদেশের মুজাফফরনগর জেলাতে এক ধাবাতে হামলা চালায়, ভাঙচুর করে যারা শিব ভক্ত। আর এই হোটেলের নাম কি? বালকনাথ শিব মিলন। এটা শুনে আপনাদের মনে হচ্ছে এটা শিওর হিন্দু হোটেল। আর হ্যাঁ, এটাও হিন্দু হোটেল, হিন্দু ধাবা। কিন্তু এই যে শ্রদ্ধালুরা যারা শিব ভক্ত, তারা এই হিন্দু হোটেলকে কেন ভাঙচুর করলো? এখানে একটা বড় প্রশ্ন। আসলে ঘটনা হচ্ছে, চারজন শিবভক্ত যখন খাবার খাওয়ার জন্যে এই ধাবাতে যায়, এই মুজাফফরনগরের এই ধাবাতে যায়, তখন যখন ওই ধাবার স্টাফ যখন সার্ভ করে খাবারটা, সেই খাবারে একটা পেঁয়াজের টুকরো পাওয়া গেছে, পেঁয়াজের টুকরো দিয়েছে। আর আমরা সবাই জানি যে হিন্দু ধর্মে এইসব শ্রদ্ধালুরা যারা যায় জল ঢালতে, তাদের পেঁয়াজ রসুন থেকে তারা অনেক দূরে থাকে, অনেক বিরত থাকে। আর এবারে এই হিন্দু হোটেলে সেই খাবারের থালিতে পেঁয়াজের টুকরো পাওয়া গেছে, আর তার কারণে শ্রদ্ধালুরা সবাই মিলে সেই হোটেলকে ভাঙচুর করলো, পাখা দুমড়ে দিল, ফ্রিজ ভাঙচুর করলো, ফার্নিচার ভাঙচুর করলো, পুরো ভাঙচুর করে ধূলিসাৎ করে দিল। এবং এই ঘটনাতে হোটেল মালিক কি বলছে আপনাদেরকে অবশ্যই শোনাবো, শুনুন।
घटना ये हुई थी, चार भोले हमारे पास खाना खाने आए। चार भोले खाना खाने आए तो उनकी एक प्याज एक प्याज का टुकड़ा कतरा खाली मात्र थाली में आ गया। तो एक भोल, भोला कावड़िया तोड़ फोड़ पे उतर गया। तोड़ फोड़ पे उतरने के कारण उसने शीशे पे वार किया, शीशे पे उसका हाथ लगा, उसके हाथ में खून निकला। तो दूसरे ढाबे से उधर जाके कह दिया कि बगल वालों ने मेरे को चाकू से वार किया। तो बगल से सारे के सारे कावड़िए उठ के कम से कम सौ से डेढ़ सौ कावड़िए थे, तो तोड़ फोड़ करने लग गए हमारे। हमने कहीं हाथ पैर विनती जोड़ी सब कुछ करा, कोई कुछ नहीं माना।
तो फिर लगभग कितने का नुकसान है, क्या हुआ उसके बाद पुलिस आई?
लगभग जी पुलिस आई, पुलिस ने भी कोई एक्शन वगैरह कुछ नहीं लिया जी। बाकी सारा नुकसान करके चले गए जी। ना किसी ने हमारी सुनी ना कुछ बात हुई।
कितने का नुकसान होगा लगभग?
लगभग एक लाख का नुकसान है जी हमारा।
अब क्या होटल चल रहा है या बंद?
अभी तो फ़िलहाल बंद है जी, हमारे पास ना स्टाफ है, हमारा जो सामान था सब ख़राब करके चले गए।
क्या कोई मारपीट की घटना भी हुई आपके साथ?
मारपीट हमारे कारीगर को मारा था जी।
হোটেল মালিকের কথা আপনারা শুনলেন। হোটেল মালিক নিজে স্বীকার করেছে যে খাবারের থালাতে পেঁয়াজের টুকরো পড়েছিল, পেঁয়াজের টুকরো এসেছিল। এবারে আপনিই বলুন যে একজন শিব ভক্ত, একজন শ্রদ্ধালু, সে শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে আর তার থালাতে যদি পেঁয়াজের টুকরো পড়ে তাহলে শিবের তাণ্ডব সে দেখাবেই, তারা দেখাবেই। এখন কথা হচ্ছে আইন নিজের হাতে তুলে নেওয়া উচিত না, কিন্তু পুরোপুরি হোটেল যারা কর্মচারী এবং হোটেল মালিকের এটা ভুল, এটা রং, এটা স্বীকার করতে হবেই এবং হোটেল মালিক নিজে স্বীকার করেছে। এবং এই ঘটনাতে হোটেল মালিক রেগে না গিয়ে যারা শিব ভক্ত আছে তাদের উদ্দেশ্যে বলেন যে যারা শিব ভক্ত তারা একটু ভাবুক, একটু চিন্তাভাবনা করে চলুক, কারণ ভুল তো সবারই হয়, ভুল তো সবারই হয়। শুনুন কি বলছে।
करी जी। देखो भोले हैं, भोले भक्ति के नाम पे निकल रखे हैं जी, थोड़ा समझें, थोड़ा सोचें, बस गलती सबसे हो जाती है थोड़ी बहुत ही।
क्या पुलिस से कार्रवाई के लिए आपने कोई तहरीर दी?
अभी तो कुछ तैयारी नहीं की जी, पुलिस वाले ना ना कुछ वो कहा, बल्कि पुलिस वाले भी हमारे पास ही खड़े थे, उन्होंने भी हमारी कोई सहायता नहीं करी।
এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে এই শিবভক্ত শ্রদ্ধালুরা যারা শিবের মাথায় জল ঢালতে যায় তাদের যাতায়াত এবং খাবারে কোনো সমস্যা যাতে না হয় সেই ধরনের গাইডলাইন করে দিয়েছে। তা সত্ত্বেও এই ধরনের ভুল কীভাবে হয়? আর এই উত্তরপ্রদেশের মুজাফফরনগরে আর একটা ঘটনা, যে শ্রদ্ধালুরা যখন রাস্তা দিয়ে জল নিয়ে যাচ্ছে শিবের মাথায় ঢেলবে বলে, এবং পিছন থেকে একটা বাইক চালক এসে তাদেরকে ধাক্কা মারে এবং সেই যে জলের ভাণ্ডার, সেই ভাণ্ডারটা ভেঙে যায়। আর তারপরে কি হয়, তারপরে হাতাফাই হওয়া শুরু হয়, তারপরে ঝামেলা হওয়া শুরু হয় এবং এন টাইমে পুলিশ এসে সেই ঘটনাকে সামাল দেয়। কিন্তু যে এই বাইক চালক, আপডেটে জানা যাচ্ছে তিনি হিন্দু ধর্মের মানুষ নয়। এখন প্রশ্ন হচ্ছে, যারা আমরা সাধারণ মানুষ, যারা রাস্তা দিয়ে চলাফেরা করি, আমাদেরকে বোঝা উচিত যারা একটা ধার্মিক পথে, ধর্মের পথে যাচ্ছে তাদের যাতে কোনো অসুবিধে না হয়, তাতে আমাদের নিজেরাই সুস্থভাবে আসতে সাবধানে সে যেসব ভিড়ভাট্টা সমাগম এলাকায় আমাদের আস্তে চালানো উচিত, আমাদের আস্তে যাওয়া উচিত গাড়ি ঘোড়া নিয়ে। কিন্তু এইরকম এই ধরনের ঘটনা হয়েই চলেছে। গাড়ি ঘোড়া নিজের ইচ্ছাদি মতো, নিজের মর্জি মতো স্পিডে যাচ্ছে। তখন যখন শয়ে শয়ে হাজারো হাজারো শ্রদ্ধালু রাস্তা দিয়ে এক সাইড দিয়ে গেলেও তাদের যে গাড়ির স্পিড, অনেক সময় দুর্ঘটনা ঘটে যায়। এবং আমি এবং আমাদের সবাইকে সচেতনভাবে চলা উচিত রাস্তা দিয়ে, যাতে এই ধরনের শ্রদ্ধালুরা যারা শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে তাদের কোনো সমস্যা যাতে না হয়। দর্শক, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।